একটি ছোট মুসলিম গ্রামের পাশে ছিল একটি পুরানো কবরস্থান। কবরস্থানের পাশে প্রতিদিন ঘুরে বেড়াতো একটি দুর্বল কৃশকায় কুকুর। কারো চোখে সে ছিল না, না তার খাবার ছিল, না ছিল কোনো আশ্রয়। একদিন প্রচণ্ড রোদে কুকুরটি তৃষ্ণায় কাতর হয়ে কবরস্থানের পাশে বসে পড়ে। তার জিভ বের হয়ে আসে, চোখ দুটি নিস্তেজ। সে তাকিয়েছিল মসজিদের দিকে, একটি পানির কলের দিকে। কিন্তু হাঁটার শক্তিটুকু আর ছিল না। ঠিক তখনই মসজিদ থেকে বের হলো এক বৃদ্ধ মুসল্লি হাজী আব্দুল কারিম। তিনি লক্ষ্য করলেন কুকুরটির কষ্ট। মানুষ হলে হয়তো সে কথা বলতে পারত, কিন্তু প্রাণীটি নীরবে কাঁদছিল। হাজী সাহেব একটু দ্বিধায় পড়ে গেলেন। অনেকে বলেছিল কুকুর অপবিত্র, কিন্তু তার মনে পড়ে গেল নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস, এক ব্যক্তি তৃষ্ণার্ত কুকুরকে পানি পান করানোর কারণে জান্নাত লাভ করেছিল। তিনি দ্রুত মসজিদের কল থেকে পানি এনে নিজের জুতো দিয়ে কুকুরটিকে পানি পান করালেন। কুকুরটি ধীরে ধীরে পানি খেল, তারপর শান্তভাবে তার পায়ের কাছে বসে পড়ল, চোখে যেন কৃতজ্ঞতার ভাষা। কিন্তু দুর্ভাগ্য, পরদিন সকালে মানুষ দেখল কুকুরটি কবরস্থানের পাশে নিথর হয়ে পড়ে আছে। তৃষ্ণা কিছুটা মিটলেও ক্ষুধা আর অসুস্থতা তাকে বাঁচতে দেয়নি। হাজী আব্দুল কারিম কাঁদলেন। তিনি বললেন, হে আল্লাহ, আমি তো কিছুই নই, শুধু আপনার সৃষ্টি এক প্রাণীর কষ্ট একটু লাঘব করতে চেয়েছিলাম। সেই দিনই ফজরের নামাজে দাঁড়িয়ে তার চোখে অশ্রু ঝরছিল। মনে হচ্ছিল কুকুরটির নিঃশব্দ দোয়া হয়তো আরশে পৌঁছে গেছে, আর আমাদের জন্য রেখে গেছে এক গভীর শিক্ষা। ইসলামে দোয়া শুধু মানুষের জন্য নয়, সব প্রাণীর জন্য।